দোকানদার কই? দোকানদার কই?
এই যে ভাই আমি আছি তো ভাই।
এই মেয়ে, এটা কি ফোম দিছেন মেয়া?
কি ফোম ভাই? ভালো ফোম দিছি তো ভাই।
কি ফোম দিছেন? এই দেন ভাই, এই এই দেন, এর মধ্যে জায়গা।
ভাই এটা তো ভাই কম দামে ফোম দেখে তো ভাই এরকম হবেই
তাই কম দামে বেশি দামে ফোম একসেট দেন ভাই।
ভাই। এই দামটা নেন ভাই, সাড়ে ছয় হাজার টাকা ফোম।
ভাই এটা চেক করে দেন
দেখেন আপনি ভাই, লাফান, বাড়ি মারেন, দেখেন কি হচ্ছে হয়েছে ভাই। যদি ছিঁড়া যায় ভাই তাহলে টাকা ফেরত ভাই।
ভাইয়া, টাকা ফিরত।
হ্যাঁ ভাই, আপনি যেমন মন তেমন খুশি মারেন।
হ্যাঁ ভাই, এইটা এক সেট দিয়ে দেন।
আচ্ছা ভাই।
এতক্ষণ যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাস্তব জীবনের চিত্র, অনেক জায়গায় এরকম হয়ে থাকছে। তো এইভাবে প্রতারণা না হয়ে একটা ভালো অরিজিনাল ফোমটা আপনি কেনার আগে অবশ্যই বুঝে দেখে কিনতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং ঈদের জন্য এবং মাহে রমজানের জন্য যারা sofar foam এবং খাবার কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটা আপনাদের জন্য ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো কোন ফোমটা ভালো, কোন ফোমটা খারাপ, কোনটা কিনলে আপনি জিতবেন সেটাই আজকের ভিডিওতে বুঝাবো ইনশাল্লাহ। তো একটা ফোম আপনি যখন যে কোনো আপনার এলাকার দোকানেও যেতে পারেন, ইউটিউবের উদ্দেশ্য হচ্ছে আপনি ভালো ফোমটা চিনে কিনুন, হয়তো আমাদের কাছ থেকে কিনবেন হয়তো অন্য জায়গা থেকে কিনবেন, কিন্তু প্রতারণা হবেন না কোথাও। তো এই ফোমটা যদি আপনি দেখেন কোনো জায়গায়, আপনি পা দিয়ে এইভাবে একটা আলতো এইভাবে একটা ডোক দেওয়ার চেষ্টা করবেন যে এইখানে কোনো দাগ পড়ে কিনা। যদি সেই ফোমটা হয় নর্মাল, অবশ্যই এরকম একটা ডোক পড়ে যাবে। তো এখন আপনি কখনোই এই ফোমটা কিনবেন না, সেটার প্রাইস যতই কম হোক অথবা বেশি হোক। আপনি একটা ফোম কিনবেন, সেই ফোমটা হচ্ছে আমরা যেটা দেখাইলাম এক ভাই একটু আগে যেটা কিনে নিয়ে গেল আমাদের ভিডিওতে যে যেটুকু বোঝানোর চেষ্টা করলাম, সেইটা হচ্ছে এটা গোল্ডেন আকিজের, এই যে গোল্ডেন আকিজের সুপার সিক্স জি ফোম, নব্বই বছর কোম্পানি গ্যারান্টি থাকবে গোল্ডেন আকিজের। তো এইটা কি হয় এই ফোমটা আমরা একটু দেখাই ভিউয়ার্সদের। এই ফোমটা যদি আমরা এইখান দিয়ে ডোক দেই, ফোমটা কিন্তু কিছু হয় না, সাথে সাথে উঠা যায়, সাথে সাথে রিভার্স ব্যাক করে। এই যে দেখেন ফুল রাবার গ্রেড একটা ফোম, এই যে। তো এই ফোমটা যারা কিনবেন তাদের জন্য দশ পিসের প্রাইস রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এখন যারা চান ভাই একটু কম প্রাইসের মধ্যে একটা ফোম কিনবো, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিনতে পারেন অ্যাপেক্সের সুপার ফোম। এই যে অ্যাপেক্স ফোম, অ্যাপেক্সের সুপার। তো এইটাও যদি আমরা পা দিয়ে ডোক দেই, এভাবে ডোক দিবেন, এটা কিন্তু একটু ধীর গতিতে উঠলেও উঠা যাবে ইনশাল্লাহ। তো এইটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, কারণ এটা ধীর গতিতে উঠে, এই জন্য চার হাজার পাঁচশো টাকা। এখন যারা চান ভালোর মধ্যে আরেকটা ফোম আছে আমাদের বাটা উনিশশো বাউন্ন, এই নব্বই বছর কোম্পানির গ্যারান্টি প্লাস হচ্ছে এই ফোমটা এবার পা দিয়া যত ইচ্ছা তত এরকম দিবেন, সাথে সাথে উঠা যাবে। ফুল রাবার গ্রেডের বাটা কোম্পানির একটা ফোম, প্রাইস রাখছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা। যারা অ্যাপেক্সের চেয়ে একটু ভালো কিনবেন, অ্যাপেক্স দুই হাজার, অ্যাপেক্স টু হান্ড্রেড যেটা, এটার প্রাইস রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ফুল রাবার।
এখন যেটা অ্যাপেক্সের সর্বোচ্চ গ্রেড সেটা হচ্ছে অ্যাপেক্স এইচডি। এই যে অ্যাপেক্স এইচডি লেখা থাকবে জেলির মতো, ফুল রাবার কোয়ালিটির একটা ফোম, যেটা দাম রাখছি মাত্র সাত হাজার টাকা দশ পিস। সাথে মার্কিন কাভার, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। তো মার্কিন কাভারটা কি ভাই? এই যে সাদা মার্কিন কাভার, এটা ফ্রি পাবেন। তো যারা সবচেয়ে ভালো একটা ওয়েট সম্পন্ন ফোম চান তাদের জন্য এক্সক্লুসিভ টু হান্ড্রেড, এই ফোমটার দাম পড়বে দশ পিস মাত্র আট হাজার টাকা। তো এখন ভাই ফোম কিন্তু আমাদের উপরে আরো অনেক আছে, আর স্ক্রিনে দেখবেন আমরা গোডাউনটা দেখা দিচ্ছি, গোডাউন গোডাউনে কিন্তু প্রচুর মাল আছে আমাদের ইনশাল্লাহ। তো এখন আমরা কাভারে চলে যাব সরাসরি। আমাদের এই কাভারটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা দশ পিস, পনেরোশো টাকা দশ পিস, একবারে অরিজিনাল একটা কাভার।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
যারা চান রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন তাদের জন্য ভালো। তারপর একটা ডিজাইন, আরো আমরা ডিজাইন দেখা দিতেছি, মাত্র পনেরোশো।
এটা পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা,
একটা ডিজাইন আছে, একটা ডিজাইন মাত্র পনেরোশো।
এটা পনেরোশো টাকা,
তারপর হচ্ছে তার চেয়ে একটু ভালো যারা চান, মানে এর চেয়ে একটু ভালো বাজেটের মধ্যে, এই যে এই কাভারটা মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা ভালো জিপার, মাত্র পঁচিশশো।
এটা পঁচিশশো, পঁচিশশো,
এটা কত? মাত্র পঁচিশশো। এই একটা কাভার পঁচিশশো।
পঁচিশশো,
তারপর যারা চান এই যে পঁচিশশোর মধ্যে ভালো কাভারগুলো নেবেন, এই যে একটা কাভার মাত্র পঁচিশশো, এই একটা পঁচিশশো।
পঁচিশশো, পঁচিশশো,
তারপর একটা কাভার আছে মাত্র পঁচিশশো টাকা দশ পিস, খুবই সুন্দর মানের কাভার, পঁচিশশো টাকা একটা।
পঁচিশশো, পঁচিশশো,
তারপরে এই একটা আছে চমৎকার ডিজাইন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশ,
এইখানে কিন্তু অনেক হিউজ আমাদের কাভার স্টক আছে, যে পিছনে রোল আছে, এগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ। তো বাংলাদেশের মধ্যে সবচেয়ে এন্টিক পিস থ্রি ডি এই কাভারগুলো বাংলাদেশে খুব কম সংখ্যক দোকান আছে যেখানে পাওয়া যায়, তাদের মধ্যে আমরা একজন। মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভার দাম, খুবই সুন্দর থ্রি ডি মডেল। এই একটা কাভার মাত্র কত?
পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার আটশো টাকা দশ পিস, জিপার কোয়ালিটি হাই। এই একটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো,
এই একটা কাভার মাত্র দশ পিস, দশ পিস কাভারের দাম পাঁচ হাজার আটশো টাকা।
এটা পাঁচ হাজার আটশো, দশ পিস, আট হাজার
এই যে দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা, দশ পিস কাভার,
আটশো টাকা, পাঁচ হাজার আটশো,
এই যে দশ পিস মাত্র।
পাঁচ হাজার আটশো,
এই একটা ডিজাইন,
পাঁচ হাজার আটশো,
এই একটা ডিজাইন মাত্র কত?
পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার আটশো টাকা। এই একটা ডিজাইন কত মাত্র?
পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার আটশো। এই একটা কাভার আছে যেটা হচ্ছে কম দামের মধ্যে, যারা একটু পলিস্টারের মধ্যে চান ডিজিটাল প্রিন্টের, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা। এখন ভাই থ্রি ডি গেল। এছাড়া যারা শ্যানেল কাভার, মানে ইন্ডিয়ান যে মোটা কাপড়গুলো যেগুলোকে তুর্কিও বলা হয়, এই কাভারগুলো আমরা রাখতেছি দশ পিস মাত্র কত? পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
পাঁচ হাজার পাঁচশো আশি টাকা, পাঁচ হাজার আটশো টাকা, সেম
এই যে দশ পিস মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এই একটা মাত্র, এই একটা।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো,
তারপরে এইখানে একটা ডিজাইন আছে দশ পিস মাত্র পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার পাঁচ হাজার আটশো,
এই একটা কাভার মাত্র দশ পিস পাঁচ হাজার আটশো টাকা।
আটশো, একটা পাঁচ হাজার আটশো টাকা,
একটা কাভার মাত্র দশ পিস পাঁচ হাজার আটশো টাকা। এখন দেখাবো একবার উন্নত মানের হাই কোয়ালিটির কাভার, যেগুলো হচ্ছে প্যানেল বলা হয়। দশ পিস কাভারের দাম মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, আট হাজার টাকা,
এই যে একটা, দুই পাশেই কিন্তু একই রকম ফুল, দশ পিস কাভার মাত্র আট হাজার টাকা। কত? দশ পিস আট হাজার টাকা।
আট হাজার টাকা,
একটা কাভার কত দাম?
আট হাজার,
আট হাজার। তারপর এই একটা দশ পিস আট হাজার টাকা।
দশ পিস আট হাজার টাকা,
যার যেখানে দরকার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি কল দিবেন, অথবা ছবি চাইবেন, আপনাকে কিন্তু এই মালগুলো আমরা পাঠিয়ে দিব ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় চলে যাবে।
আট হাজার, আট হাজার,
মাত্র আট হাজার টাকা দশ পিস। সিস্টেমটা হচ্ছে অনলি পাঁচশো টাকা আমরা অ্যাডভান্স নিই, বাকি টাকা আপনি হাতে মাল পাবেন, দেখবেন, বুঝবেন, তারপরে টাকা দেবেন ইনশাল্লাহ।
আট হাজার টাকা।
একটা আছে লেদার ফিনিশিং, সর্বোচ্চ কোয়ালিটির কাভার, মাত্র দশ পিস আট হাজার টাকা। জিপার কোয়ালিটি ভালো, জিপারটা খুললে ভিতরে কিন্তু আলাদা একটা সফট টাইপের ফেব্রিক্স, আর উপরে কিন্তু বাচ্চারা পোশাক করলে এবং ময়লা টয়লা পড়লে এটা কিন্তু ওয়াশ করা যায়, মানে উপরে কিন্তু আপনি মুছা ফালাইতে পারবেন। তো গেল এটা। এখন যারা চান চিটাগাং ডিজাইন, চট্টগ্রাম মডেলের কাভারগুলো আমাদের কাছে আছে, আর চিটাগাং ডিজাইনের ফোমগুলো আছে, সেগুলো আমরা একটু পর্যায়ক্রমে দেখা দিব। বারো হাজার পাঁচশো টাকা আছে, নয় হাজার পাঁচশো টাকা আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা ছবি চাইলে পাঠিয়ে দেওয়া হবে, কোয়ালিটিগুলো বুঝিয়ে দেওয়া হবে। তো এগুলার যে কাভারগুলো বানানো হয়, এই যে কাভার, এটা হচ্ছে দশ পিস, এই সেট আপের কাভারগুলো আমরা বানিয়ে দিচ্ছি, মাত্র দশ পিসের প্রাইস পড়ছে আট হাজার পাঁচশো টাকা। এটা ডিজাইন আছে খুবই চমৎকার এন্টিক পিস, এই ডিজাইনটা হয়তো আর পাওয়া যাবে না, এক সেটই আছে। একটা ডিজাইন আছে আনকমন, এটাও এক সেটই আছে, আট হাজার পাঁচশো টাকা। আর এইখানে যে কাপড়গুলো আছে এগুলা দিয়া যার যত সেট ইচ্ছা বানায় নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। তো এগুলো আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি। গুলো আছে এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, এগুলো ডিসকাউন্ট অফার চলতেছে। মানে একটা সময় এটা যদি আপনি প্লেন ডিজাইনে বানাইতেন তাহলে সাত হাজার টাকা খরচ পড়তো, আর চিটাগং ডিজাইন বানাইলে খরচ পড়তো হইলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তো এখন এগুলাই আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস। তো এই সুযোগটা অনেকে কাজে লাগাইতে চাইবেন। আমাদের এটা একটা দোকান খালি অফার চলতেছে। এই অফারে এই যে ভেলভেট অরিজিনাল কাভারগুলো পাঁচ হাজার আটশো টাকা দশ পিসের প্রাইস, যার যেইখানে ইচ্ছা নিতে পারবেন বানায়, অথবা সরাসরি চলে এসেও আপনি নিতে পারবেন। এইখানে এগুলো আছে, এগুলো পাঁচ হাজার আটশো টাকা। হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে ছবি চাইবেন, প্রত্যেকটা ছবি আলাদা আলাদা পাঠিয়ে দেওয়া হবে। তারপর এই যে এইখানেও কতগুলো ডিজাইন আছে, এই যে ডিজাইন, এইখানে ডিজাইন আছে, মানে ডিজাইনের কোনো শেষ নেই। পিছনে রোল আছে আমাদের। এছাড়া এই যে উপরে একটা রোল রাখা আছে, এই ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস। চিটাগং ডিজাইন নিলে মাত্র আট হাজার পাঁচশো টাকা দশ পিস কাভারের প্রাইস। আর হচ্ছে আমাদের উপরের গোডাউনে অনেকগুলা রোল আছে, সেগুলো তো দেখানো সম্ভব না, তাহলে অনেক সময় হয়ে যাবে। তো যারা চান বালিশের কাভার, রুমাল, টি টেবিলের প্যাকেজগুলো নেবেন, তাদের জন্য দশ পিস কাভার যদি নেন পঁয়ত্রিশশো টাকা দামের, তাদের জন্য চাইলে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। তো ম্যাচিংটা কিভাবে, এই যে এইখানে এই প্যাকেজটা হয়, এই প্যাকেজটা আলাদা তিন হাজার টাকা। তো এটার সাথে থাকবে হচ্ছে পাঁচটা এইভাবে রুমাল, পাঁচটা হচ্ছে বালিশের কাভার, সাথে পাঁচটা বালিশ দিয়ে দিব আমরা। আর সাথে কিন্তু পাবেন টি টেবিল, বড় টি টেবিল পাবেন, ছোট দুইটা টেবিলের কাভার পাবেন। টোটাল আঠারোটা আইটেম, টোটাল আঠারোটা আইটেম আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। এই যে তাহলে দশটা কাভারের দাম পঁয়ত্রিশশো টাকা, আর এই সেটটার দাম তিন হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকার মধ্যে ফুল প্যাকেজ কমপ্লিট। আর ফোমটা আপনি যে কোনো দামের নিতে পারবেন। তো গেল এই ডিজাইনের সাথে আপনি এই ডিজাইন মিলিয়ে নিতে পারবেন। যাদের এই সব ডিজাইনের সাথে এইভাবে মিলিয়ে নেওয়ার ইচ্ছা তারাও নিতে পারবেন। আর যারা চান হচ্ছে একটু আনকমন ডিজাইন নেবেন তারাও কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো একটু ভালোর মধ্যে দশ পিস মাত্র আটচল্লিশশো টাকা।
তারপর এই একটা, এটাও মাত্র দশ পিস আটচল্লিশশো টাকা। এটা কত? দশ পিস।
আটচল্লিশশো, আটচল্লিশশো,
এই যে একটা, এটা হচ্ছে দশ পিসের যে প্যাকেজ হয়, মানে পাঁচ সিটের প্যাকেজের সাথে এটা একটা সেট আপ, মানে পাঁচটা সিটের সাথে পাঁচটা বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে, রুমাল থাকবে, টি টেবিল সাইড টেবিল। এই যে আঠারো পিসের প্যাকেজটা মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো,
এটা হলো ভালোর মধ্যে। আর যারা কম দামি নেবেন তিন হাজারের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
আটচল্লিশশো, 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 আঠারো পেটের সেট, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো।
এই একটা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা, এই একটা, এই একটা ডিজাইনে কিন্তু শেষ নাই, অনেক ডিজাইন হিউজ। এগুলা হোয়াটসঅ্যাপ অথবা এই মতো ছবি যেমন খুলে একবারে ভালোভাবে আপনাদের কাছে প্যাকেজের ছবিগুলো পাঠানো হবে। তো সবাই কিন্তু এইভাবে নিতে পারবেন। এছাড়া উপরে আমাদের অনেক কিছু আছে, আরো আমাদের গোডাউন আছে। তারপর হচ্ছে যারা ম্যাট্রেস নেবেন, ম্যাট্রেসের স্যাম্পলগুলো এখানে রাখা আছে, ম্যাট্রেসেরও আমাদের আলাদা গোডাউন আছে, সেটা ভিডিওতে দেখাতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।